আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনার জন্য আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, ইলিশ মাছের ভাতুরি। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, কিছু পেঁয়াজের কুচি দিয়ে দিলাম, এগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ স্বাদ লবণ, 1 টেবিল চামচ আদা রসুন বাটা। কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুনের বাটাগুলো তেলের মধ্যে আমি খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম 2 চামচ হলুদের গুঁড়ো, 2 চামচ ধনের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো 1 চামচ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো মোটামুটি আমার হয়ে গেছে। একটু পানি দিয়ে নিচ্ছি হালকা করে একটুখানি। মশলা আমার কষানো গেছে। এখন আমি ইলিশ মাছগুলো মশলাগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো মশলাগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মাছের সঙ্গে, যাতে মাছের ভিতরে মশলাগুলো ঠিক মতো যায়। ঢেকে দিলাম। আমি 2 মিনিটের মতো এটাকে ঢেকে রেখেছিলাম। এখন দেখছি কী অবস্থা মাছগুলোর। তুলে নিচ্ছি মাছগুলো, এগুলো তুলে নিব আমি। সব মাছ আমি তুলে নিব। মাছগুলো তুলে নেবেন যাতে মাছগুলো ভেঙে না যায়, এভাবে তুলে নেবেন। মাছগুলো আমি ফুল সিদ্ধ করিনি। এখন আমি চালগুলো ওই মশলার ভিতর দিয়ে দিচ্ছি। এই মশলার ভিতরে চালগুলোকে ভালো করে ভেজে নেব। ঢেকে দিচ্ছি, একটু ঢাকনা তুলে দেখে নিচ্ছি যে কী অবস্থা। চালগুলো ভাজা ভাজা করব। চালগুলোকে যত ভেজে নেবেন খিচুড়িটা তত মজা হবে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি।
খিচুড়িগুলো আমার মোটামুটি হয়েছে। এখন আমি এই খিচুড়ির ভাজে ভাজে ইলিশ মাছগুলো দিয়ে দিব। এমনভাবে ইলিশ মাছগুলো দিয়ে দিবেন যেন মাছগুলো ভেঙে না যায়। সুন্দর করে পাটে পাটে দিয়ে দিবেন, এক সাইড এক সাইড করে দিবেন আর মাছগুলোকে আবার ঢেকে দিবেন। ঢেকে দিলে আমি এটা শিখেছি আমার মায়ের কাছে, মায়ের হাতের রান্না, তার জন্য আমি নাম দিয়েছি মায়ের কাছে শেখা ইলিশ মাছের ভাতুরি। আমার ভাতুরি মোটামুটি হয়ে গেছে। এখন আমি দেখছি মাছগুলো কী অবস্থা। মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আপনারা ওইভাবে সুন্দর করে আস্তে আস্তে ইলিশ মাছগুলো তুলে নেবেন। হয়ে গেছে আমার ইলিশ ভাতুরি। বন্ধুরা, আপনারা আমার রেসিপিটা একটু ট্রাই করে দেখবেন। যদি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। একবার হলে আপনারা ট্রাই করে দেখেন আমার এই রেসিপিটা, সুস্বাদু ইলিশ ভাতুরি।